হ্যালো বন্ধুগণ, কিরম আছেন আপনারা? আশা করতেছি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু অনেক ভালো আছি। আর আমি একখান চ্যালেঞ্জ পাইছি, আমার বোন আমার একখান চ্যালেঞ্জ দিছে যে আমার নাকি বাংলা ভাষায় কথা কওয়া লাগবে। আমি বলছি ঠিক আছে, এটা এমন কি এমন ব্যাপার, কিন্তু অনেকই ব্যাপার বন্ধুগণ, আমি বুঝতেছি কিরম লাগতেছে আমার এখন প্রতি। তো যাই হোক, তো আমার শ্বশুরবাড়ি যেহেতু বাঙাল, তো আমি একটু একটু পারি আর কি। তো আমি চেষ্টা করবা না বাংলা ভাষায় কথা কওয়ার জন্যে। তো তো এখন দেখো আমি ভাত বসাই দিছি, আর এনে বসাইছি হচ্ছে ছোটো মাছের ঝোল। তো ছোটো মাছের ঝোল বসাচ্ছি কারণ আমাদের কিন্তু চিকেন হবি, আর মা আবার যেহেতু চিকেন খায় না, ওই জন্য মাগের জন্য হচ্ছে বসাইছি ছোটো মাছের ঝোল। ছোটো মাছের ঝোল করবো না পটল দিয়ে। তোমরা যদি জানতে চাও যে আমি কিরম করে মাছের ঝোলটা বানাইছি, তোমরা কিন্তু কমেন্ট করে জানাইও, তাহলে কিন্তু আমি করে দেবো না এরপরের ভিডিওতে যে কিরম করে আমি মাছের ঝোলটা বানাই, কিন্তু খুব খাতি টেস্টি হয়। তো বন্ধুগণ, কী আর কমু কও, আমার কিন্তু খুব ভয় লাগতেছে যে আমি ভাষায় ঠিক করে কথা কথি পারতেছি তো, কোনো ভুল টুল হচ্ছে না তো। তোমরা কিন্তু কমেন্টে জানাইও যে আমার বোন যে চ্যালেঞ্জখানা আমার দিয়েছে সেইটা আমি পূরণ করতে পারলাম কি পারলাম না, পারতেছি কি না সেটা করে দিও। আর এই যে দেখো এনে আমার মাছের ঝোলও প্রায় রেডি হয়ে গেছে। তো আমি এটাকে নামাই নিয়ে তারপর তোমাদের সাথে কথা করছি। আর এই সাইডে দেখো আমি আরেকখান কড়াই বসাই দিছি। তো ওই কড়াই আমি যখন চিকেন রান্না করবানে, আর এই মাছের ঝোল যতক্ষণ ফুটতেছিল ততক্ষণ আমি কিন্তু সব কিছু রেডি করা লইছি। চিকেনের যেমন আদা রসুন বাছা, আলু কাটা, পেঁয়াজ কাটা সব আমার রেডি হয়ে গেছে। খালি এবার চিকেনটা বসানোর যা দেরি। তো বন্ধুগণ অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না করতে করতে, কি আর কোনো কও দুঃখের কথা, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, এখন তো কিছু করার নাই, তাই না? তো আমি তেল দিয়ে দিলাম এখন কড়াইতে। আর ওইদিকে আমার দেখো চিকেন টিকেন সব ধোয়া হয়ে গেছে। তো চলো রান্নার লাগে তাড়াতাড়ি সেরে লই, নইলে কিন্তু আজকে আর দুপুরবেলায় খাওয়া হবে না, একদম বিকেলে হয়ে যাবে গা খাতে খাতে, তখন কিন্তু আমার বকা খাওয়া লাগবে এত দেরি করে রান্না করছি বলে। তো চলো এনে দেখো আমার মাংসটা কষানো হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি ফাটানো টক দইয়ের মধ্যে দিয়ে দিবানে। চিকেন খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কিন্তু। আর তোমরা আমার ভিডিওটাকে লাইক করে দিও কিন্তু, আর এখন কমেন্ট করে দিও আমি কিরম যে ভাষায় কথা করছি, আমার কথা কওয়া হচ্ছে কি হচ্ছে না। আর এখানে দেখো টক দই যে বাড়িতে ছিল সেই বাড়িটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার এইটা আমি ঢাকা চাপা দিয়ে ভালো করে রান্না করবো নি। তোমরা আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করতেছো না কে, আমার ভিডিও ভালো লাগতেছে না তোমাকে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। গরিব সরিব মানুষ বুঝতেই পারতেছো, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, কত রিকোয়েস্ট করবো কও। আর এই যে দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি, আর এখানে চাপাই দিচ্ছে হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়সের ভাজা করবো। ঢেঁড়স কি ভেন্ডি যাই হোক, যে যে যাইতে কয়, তো খালি মাছ মাংস খাইতে হবেন না, সবজিও খাওয়া লাগবে। তাহলে আমি ভেন্ডি ভাজা করবো না একটু। আর আমার কিন্তু খুব এর মধ্যে আমি আগে স্নানটা সেরে আসি, এই ঢাকা চাপাই দুইটা রান্না হোক, আমি স্নান সেরে লয়ে যাই। চলো এই যে দেখো বন্ধুগণ আমার রান্না স্নান সারা হয়ে গেছে, আর ওদিকে রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এনে নাটক করতেছিলাম আমি, কারণ আমার খিদে পেয়ে গেছিলো, পেটে ছুঁচো দৌড়াচ্ছিলো, তো আমি কী করবো আমি নিজেই বুঝতে পারতেছিলাম না।
তো এই যে দেখো আমার ভাত বাড়া হয়ে গেছে, তো আগে খাইয়ে নি বন্ধুগণ। আর আমার বাবা, আমার বোন সবারই খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট। তো বন্ধুগণ, আমি এনে রেডি হয়ে পড়ছি, আমি একটু এখন বাজারে যাবো ওই জন্যই। তো আমি কি চ্যালেঞ্জটাতে জিততে পারছি? আমি কিন্তু আর এই বাংলা ভাষায় কথা করতে পারতেছি না বন্ধুগণ। তো টাটা, আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।